নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। দেবগুরু বৃহস্পতি শুক্রের মূল ত্রিকোণ রাশি বৃষ রাশিতে প্রবেশ করছে ফার্স্ট মে দু হাজার চব্বিশ। জ্যোতিষে বৃহস্পতি ও শুক্র দুটি গ্রহকেই অত্যাধিক শুভ গ্রহের মধ্যে ধরা হয়েছে। একটি গুরু আর একটি গুরুর ঘরে যাচ্ছে, তার জন্য আপনাদের রাশির ওপর কী প্রভাব ফেলবে সেটা নিয়ে আজ আমরা আলোচনা করব। বৃহস্পতি একটি রাশির মধ্যে বারো মাস থাকে, তার জন্য যে রাশির মধ্যেই বৃহস্পতি প্রবেশ করুক না কেন সেই রাশি রিলেটেড বড় বড় ঘটনা সেই ঘর হাউস রিলেটেড কিন্তু আমরা দেখতে পাই। বৃহস্পতির তিনটে দৃষ্টি, পঞ্চম, সপ্তম ও নবম, এবং বৃহস্পতি যে ঘরে বসে সে ঘরকেও কিন্তু প্রভাবিত করে। তো বৃহস্পতি এখানে একসাথে চারটে ঘরকে প্রভাবিত করে এবং এক বছর ধরে প্রভাবিত মানে এফেক্টিভ এখানে থাকে। সেই জন্য বৃহস্পতির পরিবর্তনটা আমাদের জীবনে অনেক বড় ইম্পর্টেন্ট পরিবর্তন হিসাবে দেখা হয়। যে যে ঘরগুলোর মধ্যে বৃহস্পতি দৃষ্টি দেবে এবং যে ঘরে বৃহস্পতি বসে থাকবে সেই ঘরগুলো রিলেটেড কোনো না কোনো ঘটনা আমরা কিন্তু এই এক বছরের মধ্যে অবশ্যই দেখতে পাবো। সাথেই যদি শনির দৃষ্টিও কোনোভাবে সেই ঘরগুলোর মধ্যে পড়ে তো কনফার্ম আপনারা থাকবেন যে কোনো বড় ঘটনা এই হাউস রিলেটেড আপনাদের জীবনে এক বছরে অবশ্যই ঘটবে। ঘটনাটি শুভ হবে কি অশুভ হবে সেটা আপনাদের জন্মছকে এই সময় কোন গ্রহের দশা অন্তর্দশা চলছে এবং বৃহস্পতির স্থিতি আপনাদের জন্মছকে কেমন আছে তার উপরে কিছুটা নির্ভর করবে বা তার উপরে কিছুটা প্রভাব এখানে চেঞ্জ আপনারা লক্ষ্য করতে পারবেন। তার জন্যই প্রত্যেকের ক্ষেত্রে রেজাল্টের মধ্যে কিছু না কিছু ডিফারেন্স আমরা দেখতে পাই, কারণ জ্যোতিষের যে ট্রানজিট যেটা হচ্ছে সেটা একরকম এবং আপনার যখন আপনারা জন্মেছিলেন আপনাদের জন্মছকে গ্রহের প্লেসমেন্ট আরেক রকম। তো দুটো গ্রহর মিক্স হয়ে একটা রেজাল্ট কিন্তু আমাদের জীবনে আসে। যদি আমি এখানে বলছি যে আপনাদের জন্য এই গোচরটা খুব ভালো হবে, কিন্তু এই সময় হয়তো আপনাদের সময় অতটা ভালো চলছে না, সেক্ষেত্রে আপনারা কিন্তু অতটা ভালো রেজাল্ট দেখতে পাবেন না। বা আমি এখানে খারাপ বলছি অথচ আপনার হয়তো খুব ভালো সময় চলছে, সেক্ষেত্রেও আপনি অতটা খারাপ রেজাল্টও পাচ্ছেন না। বা আপনার সময় হয়তো খারাপ চলছে কিন্তু বৃহস্পতির গোচর আপনার ভালো ঘর দিয়ে হচ্ছে ট্রানজিট, তো সেক্ষেত্রেও কিন্তু আপনারা অতটা ভালো রেজাল্ট লক্ষ্য করতে পারবেন না। এইভাবে রেজাল্টের মধ্যে কম বেশি প্রত্যেকের ক্ষেত্রে হয়ে থাকে। তবে বেসিক এখানে একটা কীরকম আপনারা রেজাল্ট পেতে চলেছেন তার একটা আইডিয়া আমি আপনাদেরকে দিতে চলেছি। তবে বৃহস্পতি যে যে ঘরগুলোকে এখানে অ্যাক্টিভেট করছে সেই ঘরগুলো রিলেটেড অবশ্যই কিছু না কিছু ঘটনা আপনারা এই এক বছরের মধ্যে দেখতে পাবেন। বৃহস্পতি একটি ধার্মিক গ্রহ, সাথেই ধন, সম্মান, সন্তান, এডুকেশান, বিবাহর কারক গ্রহ হিসাবেও কিন্তু বৃহস্পতিকে ধরা হয়। তো এই এক বছরের মধ্যে এই সব ঘটনা আপনাদের জীবনে ঘটার সম্ভাবনা বা এই ঘটনাগুলোর মধ্যে বৃদ্ধি আপনারা অবশ্যই কিন্তু এই এক বছরের মধ্যে লক্ষ্য করতে পারবেন। বৃহস্পতি এখানে তিনটে নক্ষত্রের মধ্যে দিয়ে গোচর করছে, কৃতিকা, রোহিণী ও মৃগশিরা। তো আপনারা সারা বছর কিন্তু একরকম রেজাল্ট পাবেন না, বৃহস্পতির রেজাল্টের মধ্যেও কিন্তু এখানে চেঞ্জেস হবে। যখন বৃহস্পতি একটা নক্ষত্র থেকে আরেকটা নক্ষত্র যাবে তখন কিন্তু রেজাল্টের মধ্যেও কিছু চেঞ্জেস আপনারা দেখতে পাবেন। বৃহস্পতি এখানে ফার্স্ট মে থেকে চোদ্দোই মে পর্যন্ত থাকবে বৃষ রাশির মধ্যে। তার মধ্যে বৃহস্পতি সাত মে থেকে ষোলোই জুন পর্যন্ত অস্ত অবস্থায় থাকবে। নয় অক্টোবর থেকে চার ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত বৃহস্পতি বক্রি অবস্থায় থাকছে। তো নানান রকম রেজাল্ট কিন্তু সময় সময় মতো এখানে পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। বৃহস্পতির কালপুরুষের সেকেন্ড হাউস বৃষ রাশির মধ্যে যাচ্ছে। সেকেন্ড হাউস হচ্ছে আমাদের ধন সম্পত্তি, দ্বিতীয় ঘর থেকে আমরা আমাদের বাণী, পরিবার, আর্থিক স্থিতি এই বিষয়গুলো দেখে থাকি। তো এইসব বিষয়ের মধ্যে আপনাদের মানে প্রত্যেক জাতক জাতিকাদের ফোকাস বাড়বে, মানুষ তার পরিবারকে বেশি গুরুত্ব দেবে, প্রায়োরিটি বেড়ে যাবে পরিবারের, যেটা ভালো কথা। বৃষ রাশি পিতৃতত্ত্বের রাশি। তো এই সব বিষয়গুলোর মধ্যে যে ঘটনা আপনারা এই এক বছরের মধ্যে দেখবেন তার মধ্যে একটা স্টেবিলিটি থাকবে, স্থিরতা থাকবে। সাথেই বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক গ্রহ, তো জ্ঞান এখানে আপনাদের বৃদ্ধি হবে ও যে ঘটনাগুলো ঘটবে সেটা দীর্ঘকালীনের জন্য এখানে আপনারা করতে সক্ষম হবেন। বৃহস্পতি এতদিন শনির দৃষ্টির মধ্যে ছিল, তাই তার সম্পূর্ণ রেজাল্ট কিন্তু দিতে সক্ষম হচ্ছিল না। বৃহস্পতি বৃষ রাশিতে যাওয়ার পরেই তার সম্পূর্ণ রেজাল্ট কিন্তু এবার দিতে সক্ষম হবে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কন্যা রাশির মধ্যে যাবে, যেখানে কেতুদেব আপনাদের জীবনে নানান ধরনের বাধা বিঘ্ন, ডিস্ট্র্যাকশান এতদিন তৈরি করছিল। এবার বৃহস্পতির দৃষ্টি কেতুর ওপরে পড়ার জন্য কেতুদেব কিন্তু এখানে শান্ত হবে এবং কেতু রিলেটেড যেসব সমস্যাগুলো আপনারা দীর্ঘকালীন ফেস করেছেন সেগুলোর মধ্যে এবার আস্তে আস্তে আপনারা আরাম পেতে দেখবেন।
তো কেতুর ওপর বৃহস্পতির দৃষ্টি, এটা কিন্তু কেতুকে পুরোপুরি শান্ত করে দেবে, যেটা আপনারা বলতে পারেন যে বৃহস্পতির এই গোচর কিন্তু নানান দিক থেকে আপনাদের জীবনে শুভত্ব নিয়ে আসছে। বৃহস্পতির এই গোচরকে আরও শুভ করার জন্য আপনারা কি উপায় করবেন সেটা নিয়ে আমি একটু আলোচনা করব। তারপর আপনার রাশির জন্য স্পেসিফিক কী রেজাল্ট আপনারা পাবেন সেটা আমি জানাচ্ছি। তার আগে এখনও পর্যন্ত যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটি অবশ্যই একটু লাইক করে দেবেন এবং যেসব বন্ধুরা আমাদের চ্যানেলে আজকের প্রথমবার এসছেন, নতুন এসছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আগামী দিনে আরও এরম ভিডিও পাওয়ার জন্য। দেখুন, বৃহস্পতিকে আমরা কলা গাছের সাথে তুলনা করি এবং বৃহস্পতি যখনই শুক্রের সাথে কানেক্ট হচ্ছে, শুক্রের রাশির মধ্যে আছে, শুক্র হচ্ছে ভিজে মাটি। তো কলা গাছের গোড়ায় যদি আপনারা জল ঢালতে পারেন এবং সেই ভিজে মাটিটা স্পর্শ করে যদি আপনাদের কণ্ঠে টাচ করিয়ে নিতে পারেন, যেহেতু সেকেন্ড হাউস আমাদের গলা হয়, তো বৃহস্পতি ও শুক্রের এনার্জিটাকে আপনারা পজিটিভ করে নিজের সাথে কানেক্ট করছেন এবং বৃহস্পতি যেটুকুন নেগেটিভ রেজাল্ট দিচ্ছিল সেটাও কিন্তু আপনাদেরকে পজিটিভ রেজাল্ট দেবে। কারণ যেসব রাশির ক্ষেত্রে ধরুন নেগেটিভ একটু হচ্ছে তারা উপায়গুলো অবশ্যই করে নেবেন এবং যাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্টও আসে তাদের ক্ষেত্রে পজিটিভিটি এখানে আরও বেড়ে যাবে, মানে আরও বেশি ভালো রেজাল্ট আপনারা লক্ষ্য করতে পারবেন। বৃহস্পতি এখানে বসে কি শুধুই ভালো রেজাল্ট দেবে? কারণ বৃহস্পতি হলো আপনাদের জ্ঞান, ধর্ম, ত্যাগ করার কারক গ্রহ। তেমনই শুক্র কিন্তু এখানে সেলফিশনেসকে দেখায়। শুক্র নিজের জন্য চিন্তা করে, নিজের ভোগ বিলাসিতাকে বাড়ানোর চেষ্টা করে। তো সাথেই বৃহস্পতি ও শুক্রের এই দুটো দুরকম নেচার হওয়ার জন্য একটু চ্যালেঞ্জেসও কিন্তু আসবে। প্রথমে একটু চ্যালেঞ্জেস, তারপরে আপনারা কিন্তু ভালো রেজাল্ট লক্ষ্য করতে পারবেন। বৃষ রাশিতেই দেবগুরু বৃহস্পতির গোচর হচ্ছে। বৃষ রাশির জন্য বৃহস্পতিদেব আপনাদের অষ্টমপতি ও একাদশপতি হয়ে লগ্নস্থান দিয়ে গোচর করছে। তো এখানে বসে লগ্নে দেখুন বৃহস্পতির গোচর লগ্নে কিন্তু শুভ মানা হয়। বৃহস্পতির মতো গ্রহ, বড় গ্রহ যখন লগ্নর মধ্যে চলে আসে তখন বৃহস্পতির প্রভাব বা কন্ট্রোল পুরো লগ্নটার মধ্যেই থাকে। বারোটা ঘরকে বৃহস্পতি কন্ট্রোলে নিয়ে নেয় বা বারোটা ঘরকে ব্লেসিং দেয়। আপনাদের লাইফের মধ্যে কোনো বড় পরিবর্তন, চেঞ্জেস কিন্তু দেবগুরু বৃহস্পতি এই এক বছরের মধ্যে নিয়ে আসতে চলেছে। আপনাদের পার্সোনাল গ্রোথ, ডেভেলপমেন্ট আপনারা এই এক বছরের মধ্যে লক্ষ্য করতে পারবেন।
এই গোচর আপনাদের আত্মবিশ্বাসকে অনেকটা বাড়িয়ে তুলবে। আপনারা একটা কনফিডেন্স লেভেল আপনাদের হাই থাকবে, যে কোনো জায়গায় যাবেন আপনারা প্রভাব খুব সহজেই অন্যের ওপর বিস্তার করতে সক্ষম হবেন। সাথে কিন্তু বৃহস্পতি যখনই লগ্নের ওপর দিয়ে গোচর করে ওয়েট একটু বাড়িয়ে দেয়। তো খাবার দাবার এই বিষয়ের পিছনে আপনাদের একটু যত্নশীল হতে হবে। ওয়েট একটু বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে, খুব বেশি লেজি হলেও কিন্তু ওয়েট একটু আপনাদের বেড়ে যেতে পারে। এই সময়টা বৃষ রাশির জাতক জাতিকারা অনেক বেশি আশাবাদীও থাকবেন। আপনারা কনফিডেন্সের সাথে নিজেদের যে ইচ্ছাগুলো সেগুলো পূর্ণ করার জন্য চেষ্টা করে সেগুলোকে সক্ষম করতেও দেখা যাচ্ছে। এখানে ভাগ্যের সাপোর্টও আপনারা অনুভব করবেন। বৃহস্পতি যেহেতু একটা ধার্মিক গ্রহ, তো ধার্মিক বিষয় আপনাদের একটু রুচি এখানে বাড়তে পারে। ধর্মকর্মের পথে থেকে যতটা বেশি আপনারা নিজেদেরকে চালনা করবেন তত বেশি কিন্তু ভাগ্যের সাপোর্ট আপনারা দেখতে পাবেন। কিন্তু একদম যদি আপনারা কোনো রকম ধার্মিক কাজের সাথে যুক্ত না থাকেন, কোনো রকম অকাল্টের পিছনে যদি আপনাদের কোনো যোগ না থাকে বা কোনোভাবে বৃহস্পতির এনার্জি যদি পুরোপুরি এখানে ইউজ না হয়, তাহলে কিন্তু বৃহস্পতির আপনাদের মাথার উপর একটু চাপও তৈরি করতে পারে। যেহেতু বৃহস্পতি হচ্ছে আপনাদের অষ্টমপতি, অষ্টম থেকে আমরা আমাদের লাইফের প্রবলেমস দেখি, কোনো না কোনো সমস্যা দেখে থাকি। তো অষ্টমপতি লগ্নে আসলে তার এবং তার এনার্জি যদি ঠিকমতো ইউজ না হয় তাহলে কিন্তু একটু সমস্যাও এখানে বৃহস্পতিদেব তৈরি করতে পারে। সমস্যা ইন the sense কিছুটা কোনোভাবে প্রেশার আপনাদের উপর ফিল করাতে পারে, ওয়েট একটু বেশি বাড়িয়ে দিল, এরকম সমস্যা কিন্তু হতে পারে। সেই বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে। বৃহস্পতি আপনাদের পঞ্চমকে অ্যাক্টিভেট করবে, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের পঞ্চমে পড়ছে। তো বৃষরাশির যেসব স্টুডেন্ট আছেন তাদের জন্য এই সময়টা বেশ ভালো। এডুকেশনের দিক থেকে ভালো গ্রোথ, স্টুডেন্টরা ভালো গ্রোথ লক্ষ্য করতে পারবেন। যারাই কোনো রকম এডুকেশনের সাথে যুক্ত আছেন তারা হায়ার এডুকেশান, লোয়ার এডুকেশান উভয় ক্ষেত্রেই, দুটো ক্ষেত্রকে এখানে বৃহস্পতিদেব যেহেতু অ্যাক্টিভেট করছে, এই বিষয়গুলোতে আপনারা কিন্তু এই এক বছরের মধ্যে ভালো সফলতা পাবেন, মনের মতো রেজাল্ট এখানে আপনারা লক্ষ্য করতে পারবেন। সাথেই যারা কোনো রকম কনসিভ করার প্ল্যানিং করছেন, যেসব মহিলারা বৃষরাশির আছেন তাদের জন্য এটা একটা পজিটিভ সময়। বৃহস্পতির শুভ দৃষ্টি আপনাদের পঞ্চম স্থানে পড়ছে, তো সেদিক থেকেও আপনারা সফলতা লক্ষ্য করতে পারবেন। বৃহস্পতি ধর্মকর্মের প্রতি এখানে আপনাদের রুচি তৈরি করছে, সাথেই এখানে বেশ অনেকগুলো বিষয়কে এখানে অ্যাক্টিভেট করছে। বৃহস্পতি আপনাদের নবম স্থানকে অ্যাক্টিভেট করছে, দূর ভ্রমণের জন্য এটা একটা ভালো সময়। এই এক বছরের মধ্যে আপনারা কোনো ধার্মিক স্থানে ভ্রমণ করতে পারেন, তার একটা সম্ভাবনা, কিছু সুযোগ আপনাদের কাছে অবশ্যই আসবে। সাথেই সপ্তম স্থানেও বৃহস্পতির দৃষ্টি পড়ছে। তো যেসব জাতক জাতিকারা বৃষরাশির ব্যবসা বাণিজ্য করেন তাদের ব্যবসা কিন্তু এই সময় এক্সপ্যান্ড হবে, অনেক বেশি ব্যবসা বড় করতে আপনারা সক্ষম হবেন। সাথেই আপনার সামনের ব্যক্তি ভালো কাস্টমার আপনার কাছে পাবেন, কারণ সপ্তম হচ্ছে আমাদের সামনের ব্যক্তি। তো আমরা ভালো কাস্টমার এই সময় পাবো। যারা পার্টনারশিপে শুরু করতে চাইছেন তারা ভালো পার্টনার এই সময় পেতে পারেন, বা আপনার স্পাউস যদি কোনোভাবে আপনার বিজনেসের সাথে কানেক্ট থাকে, আপনার স্পাউস হয়তো আপনাকে হেল্প করলো, তারও একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, বা স্পাউসের হেল্পে আপনারা বিজনেসকে গ্রোথ করতে পারেন। কিন্তু দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতির দৃষ্টি অতটা শুভ নয়। বৃহস্পতির দৃষ্টি দাম্পত্য জীবনে পড়লে দাম্পত্য স্থানে কিছু প্রবলেম সিচুয়েশান এখানে কিন্তু তৈরি হতে পারে। বিশেষ করে যেহেতু আপনাদের অষ্টমপতিও বৃহস্পতি আপনাদের সপ্তমে দৃষ্টি দিচ্ছে, তো দাম্পত্য স্থানকে একটু হ্যামারও এখানে করতে পারে, কিছু চ্যালেঞ্জেস আপনাদের দাম্পত্য জীবনে আসতে পারে। এই জায়গাটা আপনাদেরকে অবশ্যই আমি এখানে ব্যালেন্স করতে বলবো। আপনাদের জন্মছকে যদি সপ্তম স্থান ভালো থাকে সেক্ষেত্রে অতটা সমস্যা আপনারা লক্ষ্য করতে পারবেন না, কিন্তু জন্মছকে যদি কোনো ম্যালিফিক প্ল্যানেট সপ্তম স্থানে থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু কিছু সমস্যার স্থিতি এই সময় তৈরি হতে পারে। তবে যারা আনম্যারিড আছেন তাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতির দৃষ্টি বিবাহর প্রস্তাব নিয়ে আসতে পারে, বিবাহ যোগ এখানে তৈরি হতে পারে যদি আপনাদের চার্টের মধ্যে পজিটিভ কানেকশান থাকে এবং আপনাদের এজ হয়ে যায়, তাহলে কিন্তু এক বছরের মধ্যে আপনাদের বিবাহ সম্পূর্ণ হতে পারে। তো বন্ধুরা, এই ছিল বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতির গোচরের ফলাফল। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। যাদের বেশি প্রবলেম আসছে, ভিডিওর প্রথমে আমি যে উপায়গুলো নিয়ে আলোচনা করেছি অবশ্যই আপনারা সেই উপায় করে নিজেদের এই গোচরকে আরও পজিটিভ করতে সক্ষম হবেন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।